আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ। দিনের দায়ী ছিলেন তিনি দিন কায়েমের তরে, যারো আজে কম্পন ধরে মুনাফিকের দিলে। দিনের দায়ী ছিলেন তিনি দিন কায়েমের তরে, যারো আজে কম্পন ধরে মুনাফিকের দিলে। কত তৌহিদি আজ, কত তৌহিদি আজ পাগল পাড়া ফেলে খেদিস শ্বাস। সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ। শুধু বাংলাদেশি নয় সারা বিশ্ব জাহান আজ সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ। মমিনের হৃদয়ে আজ হচ্ছে রক্তক্ষরণ, শেষ হাসিটা হেসে যেন মন করেছে পাগল। মমিনের হৃদয়ে আজ হচ্ছে রক্তক্ষরণ, শেষ হাসিটা হেসে যেন মন করেছে পাগল। চিনল সারা বিশ্ববাসী আমরাই যেন পাষাণ।
ঠিক না?
সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ। শুধু বাংলাদেশি নয় সারা বিশ্ব জাহান আজ সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ। কাবায় হলো যার জানাজা ঢাকায় হলো না, মরার পরেও সাঈদী ভীতি তবু গেল না। কাবায় হলো যার জানাজা ঢাকায় হলো না, মরার পরে সাঈদী ভীতি তবু গেল না। আল্লাহ তুমি কবুল করো, করো জান্নাতি মেহমান। সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ। শুধু বাংলাদেশে নয় সারা বিশ্ব জাহান আজ সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ, সাঈদী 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 বলে করে আর্তনাদ।
নারে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
লিল্লাহি তাকবীর।